আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিরপুর প্রবাসী কল্যাণ ও যুব সংঘ আয়োজিত ঈদ পুনর্মিলনী ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন, অনেকেই উপস্থিত ছিলেন, এখন যারা আছেন তাদের মধ্যে আমরা দুজন সম্বর্ধিত ব্যক্তি, তারপরে আমাদের আয়োজক, আর এখানে দুজন মেহমান আছেন, জনাব হাবিবুর রহমান বাবুল মাস্টার সাহেব এবং বাবু স্বপন কুমার সাহা সহ এখানে আমার সামনে উপস্থিত আমাদের গ্রামের এবং অন্য গ্রাম থেকে আমরা যারা অতিথি হিসাবে দাওয়াত করেছিলাম, সে আগত অতিথিবৃন্দ, আমাদের গ্রামের আয়োজক যুব সমাজ এবং মুরব্বিয়ান সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদুল ফিতর আর ঈদুল আজহার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আমাদের এলাকায় এই যে অনুষ্ঠানটা, গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান, এটা কিন্তু এই প্রথম। যে সাহসী ভূমিকা নিয়ে আমাদের ছেলেরা প্রবাসী এবং দেশে যারা আছে, উভয় তারাই মিল্লা এই যে অনুষ্ঠানটার একটা আয়োজন করছে, এটা আমি মনে করি একটা ভালো উদ্যোগ। এবং আমার পার্শ্ববর্তী যারা গ্রাম থেকে যারা অতিথি হিসাবে এসেছিলেন, তার বক্তব্য এটা প্রতিফলিত হয়েছে যে এটা একটা ভালো উদ্যোগ, নিঃসন্দেহে এটা ভালো উদ্যোগ। এখানে দেশের এবং দেশে যারা আছে এই ছেলেগুলা এবং বাইরে যারা অবস্থান করছে আমাদের গ্রাম থেকে, উভয়ই এটা কৃতিত্বের দাবিদার। ফাইন্যান্সিয়ালের দিক দিয়া বেশি সহযোগিতা তো প্রবাসীরাই করবে, যেহেতু তারা ফাইন্যান্সিয়াল ইনকাম বেশি। তো এখানে আমি বলবো যে উন্নত মনের মানুষ না হলে সমাজকে উন্নত করা যাবে না। মন মানসিকতা উন্নত হতে হবে। এখানে কলেজ বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি নিয়ে যদি হীনমন্যতায় মানুষ ভোগে যে একজনকে আমি কলেজে বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে গ্রামে আইসা যদি আমার কৃষক বা যারা সবসময় ভালো কাপড় পরতে পারে না, নোংরা কাপড় পরে আছে, তাদেরকে যদি আমি অবহেলার চোখে দেখি, তাহলে এটা কিন্তু হীনমন্যতার একটা লক্ষণ। এটা উচ্চ মস্তিষ্কের কারসাজি নয়। উচ্চ মনা তারা কিন্তু সবসময় অবহেলিত শ্রেণী যারা আছে সমাজে, তাদেরকে উন্নয়নের চিন্তা ভাবনা করে এবং তাদের সাথে মিলিত হইয়া তাদের যে অভাব অভিযোগগুলো আছে এগুলা বিশ্লেষণ করে এগুলা কিভাবে সমাধান করা যায় ওইটার একটা সূত্র তারা বাইর করে। যুগে যুগে এরকম মনীষী অনেকেই এসেছেন যাদের দ্বারা সমাজ বিশেষভাবে পরিবর্তিত হয়েছে। কারণ এখানে আমরা এই 200 বছর আগের যদি উপমহাদেশের ইতিহাস জানতে চাই, তাহলে আমরা দেখবো এখানে জাতিগত ভেদাভেদ খুব বেশি ছিল। এমনকি এটা নিচু জাত বলে তাদেরকে বলা হতো, তাদেরকে শিক্ষার আলো থেকে বঞ্চিত করা হতো এবং তাদের ছেলেমেয়েকে স্কুল কলেজে, কলেজ তো পরের কথা, স্কুলে ভর্তি হওয়ার সুযোগ দেওয়া হতো না। এটির জন্য কয়েকজন মনীষী পরিশ্রম করে গেছেন। তারা উচ্চ বর্ণের হয়েও তারা কিন্তু এই অবহেলিত জনপদকে উন্নত জনপদে রূপান্তরিত করার জন্য চেষ্টা করে গেছে। আমরাও এখানে যে আমাদের ছেলেরা আজকে যে উদ্যোগটা নিচ্ছে এটা তাদের সাধুবাদ পাওয়ার যোগ্য। তবে এখানেও এটা লক্ষ্য রাখতে হবে যে এখানে কেউ পয়সা বেশি রুজি করে, কেউ কম রুজি করে, এখানে ভেদাভেদরা যাতে তোমাদের মধ্যে না থাকে। আর এখানে আমি একটা কথা বলবো যে ছেলেগুলা লেখাপড়ার প্রতি যাদের মন মানসিকতা আছে আর যারা লেখাপড়ার প্রতি মন মানসিকতা নাই, তারা যাতে একত্রিত হইয়া তারা না চলে। যদি একজন লেখাপড়া না জানেন না বলবো না আমি, লেখাপড়া করার তার কোনো ইচ্ছা নাই, এরকম ছেলেমেয়ে অনেক আছে, তারা আর যারা লেখাপড়ার প্রতি আগ্রহী, এই দুই শ্রেণীর যদি একত্রিত হয়ে যায় তাহলে দেখা যায় যে ভালো ছেলেগুলো এখান থেকে কিছু নষ্ট হয়ে যায়। কিন্তু নষ্ট হওয়ার জন্য যেই মাল মশলার দরকার, ভালো হওয়ার জন্য কিন্তু তার থেকে অনেক বেশি মাল মশলা লাগে। সুতরাং আমি বলবো যে সকল ছেলেরা লেখাপড়া করে না বা তারা বিফিয়ে গেছে, তাদের সাথে সাথে ভালো ছেলেরা যারা আছে তারা বন্ধুত্ব না করে, কিন্তু তাদেরকে ভালো মতো ফিরিয়ে আনার জন্য চেষ্টা করা হবে। কিন্তু তার অর্থই নয় বন্ধু সবার সাথে বন্ধুত্ব করা যায় না। বন্ধুত্ব একজনের মনের সাথে আরেকজনের মন মিশলেই তার সাথে বন্ধুত্ব করা যায়। কিন্তু চলা, মানুষের চলার জন্য সব ক্যাটাগরির মানুষের সাথে চলাফেরা করতে হয়। সমাজে বহুত রঙের মানুষ চলে, সব মানুষের সাথে চলাফেরা করতে হয়, কিন্তু বন্ধুত্ব সবার সাথে করা যায় না। এটা আমি বলবো। আর এখানে যে অভিভাবকের ছেলে মেয়েদেরকে সুষ্ঠু পথে পরিচালনা করার জন্য অভিভাবকের দায়িত্ব হলো সবথেকে বেশি। আমি এটা বিভিন্ন মেয়ের দরবার মধ্যে বলে থাকি এই উদাহরণগুলা, যে যেই মা বাপ তার ছেলে মেয়েদেরকে বেশি আদর করে অন্য ছেলে মেয়েদেরকে দেখতে পারে না, তাদের ছেলে মেয়ে কোনোদিন ভালো মানুষ হতে পারে না। একটা কথা হইল যে এখানে দুই চারজন ছেলে মেয়ে যখন এখানে ছোট ছোট ছেলেমেয়েরা একসাথে থাকে বা খেলাধুলা করে, তখন তাদের মধ্যে কিছু খুঁটিনাটি হয়। একজন যদি তার মার কাছে যাইয়া তার বাপের কাছে যেয়ে বলে অমুকে আমারে মারছে, তাই দৌড়ে আসে যে এই বাচ্চাটারে মারার জন্য চেষ্টা করে বা তার অভিভাবককে গালিগালাজ করে, কিন্তু এটা কি তার বাচ্চা তো আর বোঝে না, এটা কি সত্য বললো না মিথ্যা বললো, এটা যাচাই করে না। এইসব যে মা বাবা আছে তাদের ছেলে মেয়ে কোনোদিন মানুষ হয় না। এই জন্য প্রত্যেকটা মেলের মধ্যে বলে থাকি। আসল কথা হইল যেটা ইয়া বলছিল যে তার এই মায়ের উদাহরণ দেয়া, এরকম আমিও এগুলো বলি যে ভাইয়া যখন মার কাছে বিচার দিবে, বাবার কাছে বিচার দিবে যে আমার অমুকের ছেলে মারছে, অমুকের মেয়ে মারছে, তখন তাকেই শাসন করা উচিত আগে, তুই ওখানে গেলি কেন, তুই কি কারণে গেছ, না গেলে তো মারলো নইলি। এটা না কইরা যখন মারতে যায় বাচ্চারা রে, কিন্তু এটা কিন্তু নিছক একটা খারাপ অভ্যাসে পরিণত হয়ে যায়। কারণ একটা পরিণত বয়সের লোক একটা অপ্রাপ্ত বয়স্ক লোক বাচ্চারা যদি মারতে যায়, এটা কিন্তু সমাজের সাথেও খারাপ দেখা যায়, আর এটা মানায় না। তার বাচ্চা তো এখন ঝগড়া করে কতক্ষণ পরে আবার একত্রিত হয়ে যাবে। এই জন্য আমি দেখছি যে আমাদের সমাজের মধ্যে যারা ছেলেমেয়েরা বেশি আদর করে, আদর মানে কি, এটা তো আদর না, এটা হইলো তাদেরকে নষ্ট করার একটা রাস্তা। যে আমার ছেলের উপরে কেউ হাত তুলতে পারবে না, আমার মেয়ের উপর কেউ হাত তুলতে পারবে না, কেউ কথা বলতে পারবে না, এই যে একটা বাহাদুরি ইয়া করে তার ছেলে মেয়ে কিন্তু গোল্লা চলে যায়।
আর যে মোবাইলের ব্যাপার যেটা হচ্ছে, এটা কিন্তু আমি তো দীর্ঘদিন ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের সভাপতি ছিলাম, একটানা 16 বছর সভাপতি ছিলাম আমি। তো এখানে তো অভিভাবক সমাবেশ আমরা করেছি এবং এই সমাবেশগুলোতে আমরা দেখছি যে মা বাবাদের তারা মানে না, বেশিরভাগ মায়ে আসতো, বেশিরভাগ বাবারা খুব কমে আসতো, যে তারা ছেলেমেয়েরা তারা মানে না। তখন আমার কথা হলো, মানার জায়গা থাকলে না মানবে, কারণ একটা ছেলে মেয়েকে শিক্ষা দিতে হইলে তার থেকে যখন সে কথা আরম্ভ করবে 2 বছর 3 বছর বয়স, তখন থেকে তাকে এটা তার সাথে ব্যবহারটা ওইভাবে করতে হবে। ওইভাবে ব্যবহার করলেই সে এটা শিক্ষা পাবে। কিন্তু 12 বছরের পরে যখন চলে যাবে, তখন যদি দেখে যে আমার ছেলে আমি বেশি লাই দেওয়ার পরে অন্য কোথাও গেছি গা, তখন 12-14 বছর হয়ে গেলে এখনকার ছেলের ফিরিয়ে আনা সম্ভব হয় না। কারণ টিনেজ যে বয়সটা, বাংলাতে যেটাকে বয়সন্ধিকাল বলা হয়, এই বয়সটা কিন্তু ডেঞ্জারাস পিরিয়ড অফ লাইফ, জীবনের সবথেকে ভয়ঙ্কর সময় এই বয়সন্ধিকাল। যে কিশোর আর যে যুবক, যে কিশোর না যুবক না, এই অবস্থায় যেটা টাইমটা, এটাকে টিনেজ বলা হয় বা বয়সন্ধিকাল বলা হয়। এই সময়টা ছেলে মেয়েদের জন্য যে জীবনের সবথেকে ডেঞ্জারের সময়, বিপজ্জনক সময়। কারণ এই সময়টার ভিতরে ছেলেমেয়েরা তাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা করার সুযোগ থাকে না। বর্তমানকে নিয়ে তারা চিন্তা ভাবনা করে, বর্তমানে তারা চোখে যেটা ভালো লাগে এটাই ভালো, যেটা মন্দ লাগে এটাই মন্দ। কিন্তু ভবিষ্যতে এই মন্দটা কি মন্দ থাকবে না এই ভালোটা কি ভালো থাকবে, এইটা চিন্তা করার বয়স তাদের থাকে না। একটা মেয়ের বয়স যখন 18 বছর পেরিয়ে যায় আর একটা ছেলের বয়স 21 বছর পেরিয়ে যায়, তখন কিন্তু টিনেজটা তার অতিক্রম করে যায়। তখন তার নিজস্ব চিন্তা ভাবনা নিয়ে কাজ করার একটা সম্ভাবনা থাকে। এখানেও ভুল হয়, কিন্তু 25 বছরের উপরে গেলে হয়তো এটা পাকাপাকি করা যায়। কিন্তু এখন আমরা সমাজে দেখতেছি যে 13-14 বছর হইতে এই 16-17 বছর পর্যন্ত যেগুলো ছেলে মেয়ের বয়স, এগুলোই সমাজের জন্য কাঁটা হয়ে দাঁড়াইছে। কারণ হাই স্কুলে তো যারা লেখাপড়া করে তাদের বয়স 12 থেকে 15 ভিতরে থাকে, বা 11 থেকে 15 এই বয়সটা থাকে। তো এই বয়সের ছেলেমেয়েরাই এখন বেশি বিপদগামী হচ্ছে। আর তাদের অভিভাবকরাও তাদেরকে লাই দিয়ে যাচ্ছে। কারণ একটা অভিভাবকদের একটা বাচ্চারে শাসন করলে এরপরের দিন তার অভিভাবক এসা চার্জ করে মাস্টারে, আমার ছেলেকে কেন শাসন করা হয়েছে, তাহলে তার ছেলে কি করে ভালো হবে? এই জন্য যে একটা টিচার একটা ছেলে মেয়েকে শাসন করতে চায় না, মানে শারীরিক নির্যাতন যেটা, এটা করতে চায় না, কিন্তু বাধ্য হইয়া যখন করে এটা অভিভাবক মনে করতেও যে এরকম কিছু কাজ আমার ছেলে বা মেয়ে করছে, যার জন্য টিচার তাকে শারীরিক শাস্তি দিতে বাধ্য হয়েছে। এগুলা যদি আমরা অভিভাবক যারা আছি তারা চিন্তা ভাবনা করি, তাহলে আমাদের ছেলে মেয়ে বিপদগামী হওয়ার সম্ভাবনা থাকবে না। আর একটা কথা এখানে জানবো, বর্ডার বেল্টের এখানে তো এই মাদক আসক্ত যে এটা হওয়াটা স্বাভাবিক, কিন্তু সেই তুলনায় আমাদের এলাকার লোকেরা কিন্তু মাদক আসক্ত কম, কিন্তু বাইরের লোক এখানে দেখা যায় যে প্রতি হুন্ডা দিয়া তিনজন কইরা যে বিকালবেলা হইলে রাত্র 8টা 9টা পর্যন্ত এখানে শতে শতে হুন্ডা আসে। কিন্তু আমরা যদি ড্রাগ অ্যাটাকটা কম হয়েও থাকি, কিন্তু আমাদের প্রশ্রয় তারা আসছে। আমরা কিন্তু ড্রাগ এখানে সাপ্লাই দিই, এখানে মাদক সরবরাহকারী হিসেবে কিন্তু আমরা স্থানীয় লোকগুলা এখানে কাজ করি ড্রাগ সাপ্লাইয়ার হিসেবে, আর তাদের বছরে আশ্রয়ে এই ছেলেমেয়েগুলো এখানে আসে। তো সুতরাং আমি এলাকাবাসীর কাছে বা মিরপুরবাসীর কাছে আহ্বান জানাবো, সারা বাংলাদেশ আমরা মাদক মুক্ত করতে পারবো না, দুর্নীতি মুক্ত করতে পারবো না, কিন্তু আমরা অন্তত মিরপুর গ্রামটাকে যদি মাদক মুক্ত এবং দুর্নীতি মুক্ত করতে পারি, তাহলে আমাদের দেখা দেখি আমাদের পার্শ্ববর্তী গ্রামগুলো এটাকে অনুসরণ করবে। তবে তখন আমরা আমাদেরকে মডেল হিসাবে ব্যবহার করা হবে, এটা কিন্তু আমাদের জন্য অনেকটা। তবে গুণীজনের সম্বর্ধনা আমাদের গ্রামে যারা দিচ্ছ তারা অবশ্যই জানো যে আমরা পার্শ্ববর্তী গ্রাম যেগুলো আছে সেগুলোর তুলনায় কিন্তু আমরা শিক্ষাবিদের দিক দিয়ে অনেকটাই পিছিয়ে আছি। অন্যান্য গ্রামগুলোতে যতজন এখানে উচ্চ শিক্ষিত লোক আছে, গুণীজন বাদ, গুণীজন হইতে হইলে শুধু উচ্চ শিক্ষিত হইলে হবে না, আরো গুণ থাকতে হবে। কিন্তু উচ্চ শিক্ষিত যে ব্যাপারটা, এটা কিন্তু আমাদের গ্রামের চেয়ে অন্যান্য গ্রামগুলোতে বেশি। আমি বলবো যে আমাদের গ্রামেও শিক্ষার হারটা যাতে বাড়ে, সেদিকেও তোমরা যেহেতু উদ্যোগ নিচ্ছ, তোমরা সেদিকেও খেয়াল রাখবে এবং ভবিষ্যতে যাতে শুধু শিক্ষার হার বাড়লে হবে না, সুশিক্ষা যাতে শিক্ষিত হইতে পারে এবং তারা যাতে স্কলার হিসেবে প্রতিষ্ঠিত হইতে পারে, তাহলেই তারা গুণীজনের সম্মাননা পাবে। তো আমি যারা এখানে আমাদের ছেলেবেলা যারা এটার আয়োজন করেছে, তারা ভবিষ্যতে এটা চালিয়ে যাবে। আরো তোমাদেরকে সেই হিসাবে উৎসাহ প্রদান করা হলো। আর এটা তোমাদের যে এখানে প্রথমবারের মতো এই উদ্যোগটা নেওয়ায় তোমাদেরকে, আর আমার যারা পার্শ্ববর্তী গ্রামের যারা ছিল তারাও তোমাদেরকে সাধুবাদ জানাইছে। আমিও আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদেরকে এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে তোমাদের দ্বারা আরো ভালো ভালো কাজ হবে সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আজকের এই